Hi friends, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব ডালিয়ার খিচুড়ির রেসিপি, যেটা আপনি আপনার বাড়ির বাচ্চা থেকে বড় সবাইকে করে খাওয়াতে পারেন, যেটা ভীষণই হেলদি আর একই সাথে ভীষণ টেস্টি। আর এই রকমভাবে ডালিয়ার খিচুড়ি বানালে আপনি নর্মাল খিচুড়ির সাথে এটার কোনো ফারাকই পাবেন না। তো এর জন্যই আমি প্রথমে নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ ডালিয়া, আর আমরা নিয়ে নেব এক কাপ পরিমাণ মুগ ডাল। এই রেসিপিটা আপনারা নিরামিষ দিনে বা উপোসের দিনেও আপনারা এটা করে খেতে পারেন। আপনারা এটা সকালের ব্রেকফাস্টে, দুপুরের লাঞ্চে বা রাত্রিবেলাও আপনারা এটাকে খেতে পারেন অবশ্যই। তো প্রথমেই আমরা একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল নিয়ে মুগ ডালটাকে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব, বেশি লাল করে ভাজার দরকার নেই। এবার কড়াইয়ের মধ্যেই মুগ ডালটাকে তুলে নিয়ে আমরা ডালিয়াটাকেও হালকা করে ভেজে নেব যতক্ষণ একটা সুন্দর গন্ধ বেরোয়। এবার ডালটাকে আমরা সিদ্ধ হতে দিয়ে দেব, আর তারপরে কড়াইয়ের মধ্যে আমরা নিয়ে নেব সাদা তেল। তেলটাকে গরম হতে দেব। এবার একটা ব্লেন্ডারের মধ্যে আমরা কিছু আদার টুকরো আর একটা টমেটোর টুকরো করে কেটে নিয়ে সেটাকে সামান্য জল দিয়ে আমরা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো এই যে আমাদের পেস্ট তৈরি হয়ে গেছে। এবার ওই সাদা তেলের মধ্যে আমরা ফোড়নে দেব একটা তেজপাতা আর গোটা জিরে। এরপরে জিরেটা ভাজা হয়ে গেলে আমরা এখানে যে সবজিগুলো নিয়েছি সেটা হচ্ছে পটল, কুমড়ো, গাজর, বিনস আর মিষ্টি আলু। আপনারা নিজেদের ইচ্ছে মতো সবজি এখানে নিতে পারেন। এরপরে সবজিগুলোকে আমরা সেই সাদা তেলের মধ্যে দিয়ে নিয়ে আমরা ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। বাচ্চারা যদি সবজি খেতে পছন্দ না করে তাহলে এইভাবে ডালিয়ার খিচুড়ির মধ্যে সবজি মিক্স করে আপনি বাচ্চাদের অবশ্যই খাওয়াতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমরা সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। এই যে আমাদের ডালটা ফুটে গেছে, এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। আর যে ডালিয়াটা আমরা ভেজে রেখেছিলাম সেটাকে আমরা ভালো করে ধুয়ে এবার এই সময় আমরা দিয়ে নেব ডালের মধ্যে। এই যে ততক্ষণে আমাদের সবজিটাও ভাজা হয়ে গেছে প্রায়। এবার এর মধ্যে আমরা যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে নেব।
এবার ভালো করে মশলার সাথে সবজিগুলোকে মাখিয়ে নেব। নিয়ে আমরা ভালো করে এটাকে একটু কষতে দেব। আবার এর মধ্যে মশলা অ্যাড করার পরে দেব অল্প লবণ আর হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার সমস্ত কিছুকে আবার ভালো করে আমরা মিশিয়ে নেব। নিয়ে আমরা এখানে যে মশলা ধোয়া জলটা ছিল সেটাকে এর মধ্যে দিয়ে নেব। দিয়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ভালো করে মশলার সাথে সবজিটা যাতে কষে যায় আর তেলটা ছেড়ে আসে ততক্ষণ অবধি এটাকে আমরা রান্না করে নেব। এই যে আমাদের মশলাটা কষে গেছে, তেলটাও ছেড়ে এসছে, সবজিগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবারে এটাকে আমরা যে ডাল আর ডালিয়াটা আমরা সিদ্ধ করতে দিয়েছিলাম তার মধ্যে ঢেলে দেব। দিয়ে এবার এই সমস্ত কিছুকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব একসাথে। আবার এর মধ্যে দিয়ে নেব আমরা পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে এবার সমস্ত কিছুকে আমরা ভালোভাবে মিশিয়ে আমরা এটাকে মিনিট দুয়ের জন্য ভালো করে ফুটতে দেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে। এরপরে আমরা মিষ্টির জন্য এখানে জ্যাগেরি পাউডার অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন, আমি জ্যাগেরি পাউডারটাই এখানে প্রেফার করি। এবার সমস্ত কিছুকে আবার ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়ের জন্য আমরা লো ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। এই যে ভালো করে ফুটিয়ে নিলেই আপনাদের রেডি হয়ে যাবে গরম গরম ডালিয়ার খিচুড়ি। এবার এর মধ্যে গ্যাসের ফ্লেম অফ করে শেষে একটু ঘি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবেন। পাঁচ মিনিট পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখবেন রেডি একদম আপনাদের ডালিয়ার খিচুড়ি সার্ভ করার জন্য। আপনারা এটাকে চাইলে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময় এটাকে খেতে পারেন। আর এই রেসিপিটা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এটা কেমন লাগলো। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। Bye friends.